নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পাল্টা মুখ খাড়গে, কি বলবেন?
কিছু বলবো না, জনগণই বলে দিবে। দেশের প্রধানমন্ত্রী কেমন হওয়া উচিত জনগণই বলে দেবে, আমার মুখ থেকে শোনার দরকার নেই। এটাতে ভারতীয় জনতা পার্টির অনেক ইজি হয়ে গেল। আর নরেন্দ্র মোদীর যে ব্যক্তিত্ব, নেতৃত্ব, তার কোনো বিকল্প নেই। লোকসভা নির্বাচনে গণনার দিন এটা প্রমাণ হয়ে যাবে। আর তৃণমূলের ওই যে ভাঙা থালা বাজানো, যে বাংলার প্রধানমন্ত্রী, তা বাংলার প্রধানমন্ত্রী এখন কি হবে? বাংলার প্রধানমন্ত্রীর কি অবস্থা এখন? অতএব আমি মনে করি জনগণই সঠিক সময় উত্তর দিয়ে দেবে। নরেন্দ্র মোদী চারশোর বেশি আসন নিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। দেশের মানুষ বুদ্ধ নয়, মূর্খ নয়, তারা অবিবেচক নয়, তারা আমাদের দেশকে গাজা ভূখণ্ড, আফগানিস্তান, ইউক্রেন হতে দেবেন না।
বারাণসী থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানো হবে, কালকে প্রস্তাব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, বারাণসী থেকে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করা কংগ্রেস।
জামানত জব্দ হবে, জামানত জব্দ হবে। লিখে রাখুন, যে দশ হাজার টাকা জমা দিতে হয় সিকিউরিটি মানি, সেই সিকিউরিটি মানি টাকাটা ফেরত পাবে না, যেটা রাখুন।
বলছি, অধীর চৌধুরী ও কল্যাণ ব্যানার্জির পাশে দাঁড়াচ্ছে। কালকে দেখা গেল রাহুল গান্ধী ছবি তুলছে।
সে যা করবে, এরা করবে। তিনটে রাজ্যে হেরে যাওয়ার পরে দিশেহারা, একে অপরকে জড়িয়ে ধরে বাঁচতে চাইছে, কিন্তু জনগণ এদেরকে কোনো জায়গা দেবে না, আমি বিশ্বাস করি।